তো এখানে ফুটবল খেলা হচ্ছে, ঠিক আছে, আমরা ফুটবল খেলতেছি। তো যারা যারা আমার ভিডিও দেখো, তো এখন তো আমার কমেডি ভিডিও আসবে, ঠিক আছে। তো তোমরা যারা সাপোর্ট করছো ফুল সাপোর্ট করো, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবা। আর আমার নতুন নতুন ভিডিও আসতেছে, তোমরা ফুল সাপোর্ট করো গাইস, তোমরা যে সাপোর্ট করো ইনশাআল্লাহ এগিয়ে যাবো, ঠিক আছে। অলরেডি এখন 175টা সাবস্ক্রাইব হয়ে গেছে, ঠিক আছে। তাড়াতাড়ি 1K subscribe complete করে দাও। তো আমি কমেডি ভিডিও কালকে আরো আসছে, নতুন নতুন ভালো ভালো কমেডি ভিডিও দেবো তোমাদেরকে, তোমরা সাপোর্ট করো, ঠিক আছে। তো কমেন্ট করো কি রকম তোমাদের কমেডি ভিডিও লাগে, আমি সেরকম বানাবো, তোমরা যেরকম চাবা সেরকম হাসাবো তোমাদেরকে, ঠিক আছে। তোমরা সাপোর্ট করো আমাকে যেহেতু, তো তোমাদেরকে আমি তোমরা যেভাবে বলবা ওইভাবে আমি চলবো, ঠিক আছে। কি আর বলবো গাইস, যখন খারাপ সময় থাকে না তখন চতুর্পাশে খারাপই থাকে, ঠিক আছে। তখন ভিউ আসতেছে না, তোমরা সাপোর্ট করলে ভিউ আসবে, ঠিক আছে। তোমরা ভিডিও দেখো না আমার, এত ভালো ভালো ভিডিও বানাই।
বাবু টাকা।
তো গাইস অনেকটা কথা বললাম আজকে এটুকুই, ঠিক আছে। তো আগামীতে আবার দেখা হবে তোমাদের সাথে, তো 7 দিন পর আবার আসবো, ঠিক আছে, লাইভে দেখা হবে, ঠিক আছে। টাটা।